আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনার দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মধ্যে এমন একটি সাইট শেয়ার করব যেটার মধ্যে আপনারা হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন, কমপক্ষে ডেইলি দশ থেকে পনেরো ডলার ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। সো চলুন শুরু করা যাক ভিডিওটি। এটি করার জন্য আমরা চলে যাবো আমাদের টেলিগ্রাম গ্রুপে। সো টেলিগ্রাম গ্রুপে যাওয়ার পরে আমরা টেলিগ্রামে চলে যাব। টেলিগ্রামে গিয়ে এই যে সাইটটার নাম হলো এটা কুবেস বিএনবি, যে সাইটটা আছে এইখান থেকে মূলত আমরা ইনকাম করবো। প্রথমে দেখাইনি আমি যে ইনকাম করছি সেই প্রুফটা আপনাদের আগে দেখাইনি। আমি যদি আমার ব্যালেন্সে ক্লিক করি তাহলে দেখতে পাবেন আমি এখান থেকে কী পরিমাণ ইনকাম করছি। দেখেন আমি কিন্তু এখানে ইনকাম করছি ছত্রিশ ডলার আটচল্লিশ সেন্ট, ছত্রিশ ডলার আটচল্লিশ সেন্ট কিন্তু আমি ইনকাম করছি। এখানে কিন্তু প্রতিটা রেফারে পাঁচ ডলারের উপরে করে দেয়। দেখেন প্রতিটা রেফারে এখানে পাঁচ ডলারের উপরে করে দেয়। এখানে দেখেন আমি প্রতিটা রেফারে আপনার পাঁচ ডলার ছাপ্পান্ন সেন্ট করে দিতেছে, মানে ছয়শো টাকা করে দিতেছে প্রতিটা রেফারের বিনিময়ে। বুঝতে পারতেছেন এখান থেকে কী পরিমাণ একটা ইনকাম আপনারা জেনারেট করতে পারবেন পার ডে। সো এটা নিয়ে আজকে বিস্তারিত ভিডিওটা আসলে রেফার করার এখান থেকে ইনকাম করতে পারবেন। আর উইথড্র কিন্তু আপনারা বিএনবিতে সরাসরি উইথড্র দিতে পারবেন। অলরেডি দেখেন আমার এখানে ছত্রিশ ডলার আটচল্লিশ সেন্ট আছে। আমি কিন্তু আর কিছু ডলার করলেই আমি এখান থেকে উইথড্র দিতে পারবো। এখানে মিনিমাম উইথড্রতে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পারবো মিনিমাম উইথড্র কিন্তু আপনার এই যে শূন্য দশমিক পনেরো বিএনবি, শূন্য দশমিক পনেরো বিএনবি সমান কত এটা জানতে হলে আমরা চলে যাবো আমরা চলে যাবো আমাদের ক্রোম ব্রাউজারে। এখানে গিয়ে সার্চ করবো বিএনবি টু ইউএসডিটি লিখে সার্চ করবো, B N B to U S D T, B N B B N B to U S D T, B N B to U S D T লিখে শূন্য দশমিক যে টাকাটা ছিল আমরা একটু যদি আমরা এখানে দেখে নিই, এখানে আমাদের ব্যালেন্স ছিল শূন্য দশমিক এক পাঁচ, শূন্য দশমিক শূন্য দশমিক এক পাঁচ যে ব্যালেন্সটা আছে এটা আপনাদের দেখাই আগে, শূন্য দশমিক শূন্য দশমিক এক পাঁচ মানে স্যার আমি কিন্তু এখান থেকে মাত্র উনাশি ডলার হলেই এখান থেকে উইথড্র করতে পারবো। উনাশি ডলার হলে এই সাইটটা থেকে উইথড্র করতে পারবো। আমার এখানে বর্তমান ব্যালেন্স দেখতে পারতেছেন, এখানে কিন্তু আমার ছত্রিশ ডলার আটচল্লিশ সেন্ট হয়ে গেছে, মানে আর মাত্র পঞ্চাশ ডলারের কম, চল্লিশ ডলারের মতো করলেই কিন্তু আমি এখান থেকে উইথড্র করতে পারবো। আর এখানে চল্লিশ ডলার হইতে কিন্তু আমার জাস্ট আর মাত্র পাঁচটা রেফার করলে, ছয় সাতটা রেফার করলে আমার চল্লিশ ডলার হয়ে যাবে, চল্লিশ ডলার হয়ে যাবে সাতটা রেফার। আর সাতটা রেফার করলে কিন্তু আমি এখান থেকে উইথড্র করতে পারবো। আমি অলরেডি মাত্র দুইটা রেফার করে, দুই থেকে তিনটা রেফার করে কিন্তু এই ছত্রিশ ডলার আমি এখান থেকে পেয়েছি। আর মাত্র চার থেকে পাঁচটা রেফার করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, এই উইথড্রটা করতে পারবেন। আর ইনস্ট্যান্ট পেমেন্ট করে একশো পার্সেন্ট ইনস্ট্যান্ট পেমেন্ট করে এই সাইটটি। সো এই সাইটটি নিয়ে যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই সাইটের আরও বিস্তারিত আমি কিছু দেখিয়ে দিয়েছি। এখানে কিন্তু আপনারা যেই রেফার লিঙ্কটা দেওয়া থাকবে আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে যে রেফার লিঙ্কটা, ওই রেফার লিঙ্কের মাধ্যমে ক্লিক করে জয়েন করলে আপনারা কিন্তু এখানে ফ্রেন্ড হিসেবে বোনাস পেয়ে যাবেন কিছু শূন্য দশমিক এক বিএনবি ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন, মানে তিরিশ থেকে প্রায় বিশ ডলারের মতো এখানে ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন আমার দেওয়া রেফার লিঙ্ক থেকে জয়েন করলে। আর বাকিটা কমপ্লিট করলে এখান থেকে উইথড্র করতে পারবেন। তারপরের কাজ হলো এখানে আপনার দুই থেকে তিনটা গ্রুপ আসবে, এই গ্রুপগুলোতে জয়েন করে নেবেন। প্রাথমিকভাবে এই গ্রুপগুলোতে জয়েন করে দেন কাজগুলো কমপ্লিট করবেন, গ্রুপগুলোতে জয়েন করবেন, দেন কাজগুলো কমপ্লিট করবেন। আমি আবারও বলতেছি, এই গ্রুপগুলোতে জয়েন করে দেন আপনার এই যে এখানে যে বাটনটা আছে এই বাটনের উপর ক্লিক করে দেন এখান থেকে সেট ওয়ালেটে ক্লিক দিবেন। সেট ওয়ালেটে ক্লিক দেওয়ার পর আপনার ওয়ালেট অ্যাড্রেসটা এখানে দিয়ে দেখেন আমার কিন্তু অলরেডি একটা ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করা আছে, এই জন্য আমাকে চেঞ্জ করতে বলতেছে। আপনারা যখন ওয়ালেট অ্যাড্রেসে ক্লিক করবেন দেন আপনাকে কিন্তু এই সিস্টেমটা দেখাবে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করার জন্য। দেন আপনারা ওয়ালেট অ্যাড্রেসটা অ্যাড করে এখান থেকে উইথড্রটা করে নিতে পারবেন। সো আজকে ভিডিওটা এটুকু পর্যন্তই। নেক্সটে আমরা উইথড্র দিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সো ভালো থাকবেন, আসসালাম।